আমার বন্ধুর বাপ আমার বন্ধু করে হুন্ডো মেলা কিছু কিনে দিছে, তুমি কি বাল কিনে দিছো আমাক?
আমার বাড়ির মধ্যে যাব না, তখন তো ফাটামো হিনি।
আল্লাহ, আমি তো টাকা লিয়েও ভুল করনু, এখন আমি কি করব? এখন আমি এতগুলো টাকা কুটি পামু? আল্লাহ, তুমি দেখো আল্লাহ, আমার কোনো একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
এ রনি দেখ, কালকে আমার বাপ আমাক হুন্ডা কিনে দিছে।
তাই? তাহলে তো ভালো কথা রে। কি রে, তোর বাপ কি কিনে দিল?
আমাক কিছু দেয়নি রে।
তোক কি কিনে দিছে? তুই যে করছু। আমাক দিছে, সেলা তো কোনো কাজে বিল্লাই। তোর কি বাল কিনে দিছে, কলি কি হবি? থাক, তোরা থাক, আমি গেনু বাদ যাই, হুন্ডা চালান লাগবি। থাক, আমিও যাই। আমাক তো কোনো বালই কিনে দেয়নি, বাদ যা ফাটামো আব্বা। আব্বা, আমার বন্ধুর বাপ আমার বন্ধু করে হুন্ডো মেলা কিছু কিনে দিছে, তুমি কি বাল কিনে দিছো আমাক?
বাবা, আমি তো ভাত টাত কাম করি, আমি তো অত কিছু তো কিনে দিবার পাইনে। হোক, তোক আমি কিনে দেবো হনি, একদিন না একদিন তো কিনে দেবো, যা, তুই মন খারাপ করিস নে।
ওল্লা বাল তো আমি ছোট থেকে শুনেছি, থাকো আমি চলে গেলু।
বাবা, যাস নে, যাস নে। আচ্ছা যা, তুই বাড়িতেই থাকিস, আমি একটা ব্যবস্থা কর্ম হইনি।
টাকা পয়সা আমার বেশি হয়ে গেল, কেউ কোন সুদে লিবার আসে না। আসুক দেখি, কেউ আসে কিনা আজকে।
ভাই, আপনি তো সুদ দেন, তা আমার বেটাক এনা হুন্ডো কিনে দেবো, সুদ দেন তো।
কত লাগবি?
2 লাখ টাকা দেন হামাক।
দিমু ঠিক আছে, কিন্তু সপ্তাহে কিন্তু 2000 করে টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, হ, তাই দেবো।
এটা টাকা লেখালে খেলাপ করে দেন না, সপ্তাহ গেলেই করে টাকা দেওয়া লাগবে।
হ ভাই, ঠিক আছে।
আচ্ছা যান, আজকে রাত্রে আপনি যা টাকা দিয়ে আসবনি।
আচ্ছা ঠিক আছে। সুদালা ভাই আমাক তো টাকাও দিল, বেটাক আমি হুন্ডাও কিনে দিনু, 3টে মাস গেল, এখনো 1 টাকা পর্যন্ত দেয়নি। কতদিন বেন আসে, কি বেন কয়?
এ রুন্নবি বারা, আজ 3 মাস হয় টাকা লিয়াচ্ছু, টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই। আজ তো পায় আগে। এ, আসি, তোর সাথে কি কথা আসলো আমার ক?
কথা তো আসলো ভাই, সপ্তাহ অন্তরে টাকা দেওয়ার কথা, কিন্তু আমি টাকা তো পাইনি ভাই। কয়টা দিন দেরি করেন ভাই, আমি টাকা ব্যবস্থা করে দিচ্ছি।
তোর ব্যবস্থার গুষ্টি মারি, তুই আমার রাস্তার মধ্যে এমনি আজকে খালি আসে।
ভাই, উল্লে করেন না ভাই, আমার ছোট সংসার। দেখেন ভাই, এল্লে করলে আমি কি করে খামো?
তোর ওই ব্যবস্থা কোনো মানবো না, তুই আমার বাড়ির মধ্যে যাব না, তখন তো ফাটামো হিনি।
আল্লাহ, আমি তো টাকা লিয়েও ভুল করনু, এখন আমি কি করব? এখন আমি এতগুলো টাকা কুটি পামু? আল্লাহ, তুমি দেখো আল্লাহ, আমার কোনো একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।